আজকে রমজানুল মোবারক মাস, কালকে 17ই রমজান বদর, কালকে 17ই রমজান বদর, বদরের যুদ্ধ 17ই রমজান। এই রোজা রাখা অবস্থায় দুপুর বেলায় রোদের তাপ সাহাবায়ে কেরামদের উপরে রোজা রেখে আছে, ওদিকে কুফারে আবু জেহেলরা তারা খাওয়া দাওয়া করছে, মদ খাচ্ছে, শরাব খাচ্ছে, মেয়েদেরকে নিয়ে উলঙ্গ উলঙ্গ নাচছে, আনন্দ করছে। আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম মাত্র 313 জন বদরের ময়দান রোজা রাখা অবস্থায় সব রয়েছে। এগুলোকে একটু উপলব্ধি করে মিয়া সাহেব, বালিশে মাথায় রেখে একটু উপলব্ধি করেন, ইসলাম সহজে আসে রে, কিন্তু আজকে আমাদের দ্বারাই, আমাদের ব্যবহারে, আমাদের আচরণে, আমাদের আখলাকে, আমাদের চরিত্রে, আমাদের চলাফেরায়, আমাদের উঠা বসায় আজকে ইসলামের ক্ষতি আমাদের দ্বারাই হচ্ছে। আমাদের মুনাফিক মার্কা মুসলমানের দ্বারাতে ইসলামের ক্ষতি হচ্ছে। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, যে এই সমস্ত যুদ্ধের ইতিহাসগুলো পড়ে পড়ে লক্ষ্য করবে ইসলামের জন্য সাহাবায়ে কেরামদের মেহনত, একতাবদ্ধ একটা ছাতার তলায় তারা কিভাবে ছিলেন, কিন্তু আমাদের ভেতরে সেটা নেই। এ মুনাফিক আল্লাহর রসুলের জামানা থেকেই ছিল। এরা বুঝেছে মুহাম্মাদের সাথে তলোয়ার দিয়ে জিতা যাবে না, কি করা যাবে? মুনাফিক ঢোকাও। মক্কার মুহাজিরিন সাহাবাদেরকে একরকম বোঝায়, মদিনার আনসারী সাহাবাদেরকে আর এক রকম বোঝায়, দিয়ে দুজনদের ভেতরে মারামারি লাগিয়ে দিতে চায়। এরা বুঝে নিয়েছে যদি মক্কার মুহাজির আর মদিনা আনসারী এরা যদি মারামারি লেগে যায় তো মুহাম্মাদকে শেষ করা আমাদের জন্য বড় সহজ হয়ে যাবে। কিন্তু তারা পারেনি। সেই মুনাফিক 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 ইন্ধন দিতে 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 জঙ্গে সিফফিন শুরু করে দিল, জঙ্গে জামাল শুরু করে দিল, কারবালা শুরু করে দিল। এই মুনাফিক মার্কা মুসলমানেরা, এই মুনাফিক মার্কা মানুষেরা, এরা মুসলমানদের এই একতাটাকে, মুসলমানদের যে একতাবদ্ধটাকে, মুসলমানদের যে এক ছাতার তলায় থাকাটাকে এরা নষ্ট করার জন্য জঙ্গে জামাল তৈরি করলো, জঙ্গে সিফফিন তৈরি করলো, উসমান হুজুরের মওত তৈরি করলো, যে আলী হুজুরের মওত তৈরি করলো, সাইয়্যিদুনা ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের মওত তৈরি করলো। এই মুনাফিক এখনো রয়েছে। এরা চায় এই মুসলমানেরা একটা ছাতার তলায় না আসে, এদের ভেতরে টাকাওয়ালা, পয়সা যারা খায়, অর্থ যারা টানে, এই রকম গাদ্দারওয়ালা, মুনাফিকওয়ালা, তুমকওয়ালা, মুসলমানদেরকে আমাদের পক্ষে নিয়ে টাকা দাও, পয়সা দাও, অর্থ দাও, জায়গা দাও, সম্পত্তির লোভ দেখিয়ে এদেরকে মুসলমানদের ভেতরে ঢুকিয়ে দাও, যেন এদের ভেতরে একতা না তৈরি করে, এদের ভেতরে মহাব্বত না তৈরি করে, এদের ভেতরে একটা ছাতার তলায় আসার জায়গা না তৈরি হয়ে দেয়। ডিবেট তৈরি করো, ভাগাভাগি তৈরি করে দাও। কারণ এরা জানে যদি মুসলমান একটা ছাতার তলায় এসে যায়, এরা বদর তৈরি করবে, ওহদ তৈরি করবে, হুনাইন তৈরি করবে, তবুক তৈরি করবে, যে কারবালা তৈরি করবে। এরা জানে মুসলমান তলোয়ারকে ভয় খায় না, মুসলমান বোমগুলি বন্দুককে ভয় খায় না। এরা কোরআনের জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য এরা এদের জানকে দিতে সর্বসময় তারা প্রস্তুত হয়ে রয়েছে। আপনি কি করেছেন? নিজেদের এলাকায় নিজেদের ভেতরে একতা তৈরি করেন, মিল মোহাব্বত বন্ধন তৈরি করুন। যে যা করছেন করেন, অসুবিধে নেই, কিন্তু মিল মোহাব্বত বন্ধনটা নিজেদেরকে একটা ছাতার তলায় আসা তৈরি করে। কষ্ট হচ্ছে ভাই, যে আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কিন্তু সেটাই আফসোস, এটাই আফসোস। গ্রামে তৈরি করুন, আপনারা আগে তৈরি করুন, নিজেদের গ্রামে তৈরি করুন, গ্রাম তৈরি করুন, আস্তে আস্তে বাড়বে ইনশাআল্লাহ। কিন্তু না, আমাদের ভেতর সেই জিনিসটা তৈরি হয়ে এসেছে, এটাই বড় আফসোস। চলে গেলেন মুতার প্রাঙ্গণে সাহাবায়ে কেরাম, জায়েদ বিন হারিস চলে গেলেন। অল্প সময় বাকি আছে, টাইমের দিকে লক্ষ্য করে আপনারা চলে আসবেন এখানে। জি জি জি, আলহামদুলিল্লাহ, বহু ইফতারির ব্যবস্থা রেখেছে আপনাদের জন্য, আল্লাহ শুকর। আপনারা আসেন, এসে সব ইফতারি বিছানো আছে, সব বসে যান। ভাইজান বলছি অল্প সময় একটু আলোচনা রাখি। মুতার প্রাঙ্গণ চলে গেলেন জায়েদ বিন হারিস তলোয়ার নিয়ে, ইসলামের ঝান্ডা নিয়ে যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। যুদ্ধ করতে করতে হুজুর শহীদ হয়ে গেলেন আল্লাহ রসুলের কথা অনুযায়ী। যুদ্ধের আগে রাসূল ঘোষণা করছে, শহীদ হয়ে গেলেন। দ্বিতীয় নম্বরে আল্লাহর রসুলের চাচাতো ভাই জাফর তাইয়ার যুদ্ধের ময়দানে ইসলামের পতাকা নিয়ে নামলেন। ইতিহাস জানা রয়েছে এই সমাজের যুবকেরা, ইতিহাস আপনারা শুনেছেন। আল্লাহর রসুলের চাচাতো ভাই জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তলোয়ার নিয়ে নেমে পড়লেন। যুদ্ধ তিনি পরিচালনা করছেন কোরআনের জন্য, আল্লাহর রসুলের দ্বীনের জন্য, আল্লাহর রসুলের হেফাজতের জন্য, আল্লাহর রসুলের দ্বীনকে প্রচারের জন্য। এই সমাজের যুবকেরা হুজুর আমার তলোয়ার নেমে পড়লেন। হুজুরের তলোয়ার চালায়, হুজুর তলোয়ার চালায়, হুজুরের তলোয়ারের সামনে কেউ আসতে পারে না।
এইরকম তলোয়ার চালাতে চালাতে হুজুরের হাতেতে একটা ইসলামের পতাকা ছিল, ইসলামের ঝান্ডা ছিল, ইসলামের কোরআনের তলোয়ার পতাকা ছিল। হুজুর আমার এই পতাকাটা আসমানের দিকে উঁচু করে ধরেছিলেন। হুজুর এক হাতে তলোয়ার চালায় আর এক হাতে ইসলামের পতাকাটা ধরেছিলেন। এই সমাজের যুবকেরা হুজুর যখন এরকম ভাবে আগিয়ে যায়, আগিয়ে যেতে যেতে হুজুরের বাম হাতে একটা তলোয়ার মারা গেল। এই তলোয়ার মারার সঙ্গে সঙ্গে হুজুরের বাম হাত থেকে কোরআনের পতাকা, শরিয়তের পতাকা, দ্বীনের পতাকা, ইসলামের পতাকা, আল্লাহর ওয়াহদানিয়াতের পতাকা, আল্লাহর দ্বীনের পতাকাটা জমিনে পড়ে যাবে। হুজুর সেই পতাকাটাকে ফেলতে দেবে না। ডান হাতে তলোয়ার ছিল, হুজুর আমার তলোয়ারটা ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে ডান হাত দিয়ে ওই বাম হাত থেকে ইসলামের পতাকাটা, কোরআনের পতাকাটা, আল্লাহর রসুলের দ্বীনের ঝান্ডাটা হুজুর আমার ডান হাত দিয়ে আসমানের দিকে উঁচু করে ধরেছিলেন। হুজুরের ডান বাম হাতটা তলোয়ার মারা হয়েছিল, একটু চামড়ার সাথে হুজুরের চামড়ার সাথে জুড়েছিল, হাতটা নড়নড়ি করে, অসুবিধে হয় যুদ্ধ করতে। হুজুর আমার তিনি ডান হাত দিয়ে বাম হাত থেকে টান মেরে হুজুর আমার ফেলে দিলেন। ইসলামের পতাকাটা আবার আসমানের দিকে উঁচু করে ধরেছিলেন। আবার হুজুরের ডান হাতে একটা তলোয়ার মারা হলো, জাফর তাইয়ার শেরে খোদা হযরতে আলী হুজুরের ছোট ভাই জাফর তাইয়ার হুজুরের ডান হাতে আবার একটা তলোয়ার মারা হলো, ডান হাতটা পড়ে যাবে, ইসলামের পতাকা পড়ে যাবে, কোরআনের পতাকা পড়ে যাবে, শরীয়তের পতাকা পড়ে যাবে। এই সমাজের যুবকেরা আল্লাহর রাসূলের চাচাতো ভাই জাফর তাইয়ার হুজুর আমার তিনি চিন্তা করলেন, ইসলামের পতাকা যদি তলোয়ার একটা আপনার বল্লম ছোড়া হলো, হুজুরের সিনা বরাবরে লেগে যায়, হুজুর আমার জমিনে পড়ে যাবে। হুজুর আমার ওই সময় কোরআনের পতাকাটা জমিনে পড়ে যাবে, আল্লাহ দ্বীনের পতাকাটা জমিনে পড়ে যাবে, আল্লাহর কোরআনের পতাকাটা জমিনে পড়ে যাবে। এ সমাজের যুবকেরা ওই জায়গাতে, ওইখানেতে, ওই অবস্থাতে, ওই মুতার যুদ্ধে প্রাঙ্গণে হুজুর আমার ওই অবস্থায় ইসলামের জন্য, কোরআনের জন্য, শরীয়তের জন্য হুজুর আমার সঙ্গে সঙ্গে ইসলামের পতাকাটা নিজের দাঁতের সাথে আসমানের দিকে উঁচু করে রেখে বলেছিল, ও আমার নবী সাহাবারা, ও আমার রসুলের সাহাবারা, আমি জাফর তাইয়ার শহীদ হয়ে যাব, আমি জাফর তাইয়ার খতম হয়ে যাব, আমি জাফর তাইয়ার ইন্তেকাল হয়ে যাব, কিন্তু আমি জাফর তাইয়ার ইসলামের পতাকা, কোরআনের পতাকা, শরীয়তের পতাকাটা আমি জাফর তাইয়ার সর্বসময় আসমানের দিকে উঁচু করে রেখে দেবো।
আপনি ইসলামের জন্য কি করেছেন মিয়া সাহেব? এরা সব রসুলের জন্য করেছে। কিন্তু আজ মুসলমান রসুলের খাতিরে রোজা রাখেনি, রোজা রাখেনি। রোজা রাখুনি কেন, কি হয়েছে? হুজুর পেটে যন্ত্রণা করছে, গ্যাস হচ্ছে, ডাক্তার মানা করেছে রোজা রাখা যাবে না। কে ডাক্তার? কে ডাক্তার মানা করেছে? এটা আমাদের এলাকার ডাক্তার মানা করেছে। এমবিবিএস ডিগ্রি আছে, ডাক্তার কি এমডি? বলছে না, ওই ডাক্তারখানায় থাকতে থাকতে ডাক্তার শিখেছে, সেই নিষেধ করেছে। কথা শুনছেন তো নাকি? আল্লাহ রসুল বলেছে, যদি কেউ রোজা না রাখে, ইচ্ছা করে যদি রোজা ভঙ্গ করে, আল্লাহ জাহান্নামের ভেতরে পায়ে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখে, গালগুলোকে ফেলে দেবে। আল্লাহ রসুল একদিন ঘুমাচ্ছেন, আল্লাহ রসুল ঘুমাচ্ছেন, দুজন ফেরেশতা এলেন, আল্লাহ রসুলকে ঘুম থেকে তুললেন, দুটো হাত দিয়ে আল্লাহ রসুলকে নিয়ে গেলেন চাগিয়ে চাগিয়ে একটা পাহাড়ের পাদদেশে দাঁড় করিয়ে দিয়ে রসুলকে বলছেন পাহাড়ের উপরে ওঠেন। আল্লাহ নিয়ে বললেন আমি পাহাড়ের উপর উঠতে পারবো। বলে আমরা সাহায্য করব। ধরে তুলে নিলেন, নিয়ে গিয়ে আল্লাহ রসুলকে একটা জায়গায় ঘোরাচ্ছেন। আল্লাহ রসুল একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলেন, বিকট শব্দ। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন কি ব্যাপার, এই শব্দটা কিসের? আল্লাহ রসুলকে আর একটু আগিয়ে নিয়ে গেলেন। আল্লাহ রসুল দেখলেন দড়ি দিয়ে মানুষকে ঝুলিয়ে রেখে গালগুলোকে ফাড়া আছে, রক্ত ঝরছে। রসুল জিজ্ঞেস করছেন কি ব্যাপার, এরা কারা? বললেন এরা হচ্ছে সেই ব্যক্তি যারা রোজাকে না রেখে খেয়ে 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 যারা ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ তাদের জন্য এই রকম কঠিন থেকে কঠিনতর আযাব আল্লাহ রক্ষ করে রেখেছে। চায়ের দোকানে গিয়ে দেখেন না কত বসে আছে মুসলমান, চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে দিনের বেলায়। কি হয়েছে? রোজাদার ব্যক্তি চায়ের দোকানে গেছে, রোজাদার ব্যক্তি চায়ের দোকানে গেছে, আর বেরোজদার আছে খেয়ে খেয়ে বেড়াচ্ছে, সেও বসে আছে। চাচা তুমি রোজা রেখে যে সবটা পাচ্ছ না, আমি রোজা না রেখেও সেই সবটাই আদায় করছি। চাচার ব্রেন খারাপ হবে কি হবে না? কথা বলছেন না কেন, বুঝতে পারছেন না নাকি? ব্রেন খারাপ হবে কি হবে না? চাচা টেনশনে পড়ে গেল। সারাদিন ফজর সেই আপনার সেহরির সময় একটা খোরমা কি একটু ভাত খেয়ে, আর এই মাগরিবের আজানের সময় খাবো, এই যে সারাক্ষণ যে খিদের নাড়ি জ্বলছে কাজ কাম করে, আর এখন নাকি আমায় যা সওয়াব পেচ্ছে না খেয়ে না রোজা না রেখে খেয়ে দিয়ে পড়ে রয়েছে, এ সেই সবটাই পেচ্ছে। চাচার মাথা গরম হয়ে গেছে, কি ব্যাপার, কি করে কি হয়, এ তো অসম্ভব ব্যাপার। বললো চাচা আমাকে ডাক্তার মানা করেছে। কি ডাক্তার রে, রোজা রাখতে মানা করেছে? কোন ডাক্তার? একবার চল নিয়ে চ। গ্রামের ডাক্তারের কাছে নিয়ে গেছে। কি হয়েছে ডাক্তার সাহেব? ডাক্তারবাবু জিজ্ঞেস করছে, কি ব্যাপার চাচা? বললো, আমার রোজা রাখলি বুকটা এখানটা কিন কিন করে যন্ত্রণা করছে। ডাক্তার বলল, হ্যাঁ বুঝতে পেরেছি, রোজা রাখা তোমার জন্য যাবে না, না যায় চলবে না, শরীর বাঁচাও তারপরে রোজা রাখো। এও তো দেখছি খুশি হয়ে গেছে। ভাইজান সমাজে ভরপুর হয়ে রয়েছে। প্লিজ হাত জোর করে বলছি, ইচ্ছাকৃতভাবে রোজা না রাখলে তার জন্য কাফফারা হচ্ছে 60টা রোজা, একটা দুটো নয়, 60টা রোজা তার জন্য কাফফারা। খুব রোজা গুরুত্বপূর্ণ ইসলামের ভিত। আল্লাহ সেই রমজানুল মোবারক মাসের 16 তারিখ রমজানে আল্লাহ আমাদেরকে নিয়েছেন। ভাইজান আর যেটুকু রোজা বাকি আছেন, যারা রাখেননি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, রোজা রাখুন। এর ইবাদত, এর আমল, এর বান্দেগি, এর সওয়াব আল্লাহ কোনো ফেরেশতাকে লিখতে দেয় না। আল্লাহ সব ফেরেশতাদেরকে মানা করে দেয়, ফেরেশতা রোজাদার ব্যক্তিদেরকে যে সওয়াবটা দেবো আমি আল্লাহ নিজে ওই সমস্ত রোজাদার ব্যক্তিদের সওয়াবটা আমি আল্লাহ নিজে হাতেতে লিখবো। একবার জোরে বলে, আর একটু মহব্বতে হলো না? সুবহানাল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে মানা করে দেয়, তোরা লিখবি। কেরামান কাতিবিন, দুজন ফেরেশতা আমাদের কাঁধে আছে। আল্লাহ নিষেধ করে যায়, তোরা লিখবি না, আমি আল্লাহ লিখবো। কতটা লিখবো, কতটা দেবো, কতটা তাদের নেকি দেবো, কতটা সওয়াব দেবো, ওটা আমি আল্লাহ নিজে নির্ধারণ করব। এত বড় নিয়ামতের জিনিস। আল্লাহ রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতের ভিতরে একটা দরওয়াজা স্পেশাল করে রেখেছে। কি নাম সেটা? বাবুর রাইয়ান। এটা স্পেশাল শুধুমাত্র রোজাদার ব্যক্তিদের জন্য। আল্লাহ বলছেন, যারা আমার জন্য, আমার খাতিরে, আমাকে খুশি করার জন্য যারা রোজা রেখেছে, আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গিয়ে জান্নাতের ভেতরে বাবুর রাইয়ান দরওয়াজা রাখলাম। একমাত্র এই বাবুর রাইয়ান দরওয়াজা দিয়ে আমি আল্লাহ আমার রোজাদার ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কত নিয়ামত দিয়ে রেখেছেন আল্লাহ, কিন্তু তারপরেও সেই নিয়ামত জানার পরে তো কিছু মুসলমান তারা না রোজা রেখে খেয়ে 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আল্লাহ আমাদেরকে সহি সমাজ বুঝ দেন। আমি অসমাপ্ত বক্তব্যকে আমি সমাপ্তির দিকে টানছি, আর বেশি বাড়াবো নি। আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহ সুন্নাত আদর্শ আখলাকের উপরে চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ জামানের ওসিয়াত নসিহত হুকুম আদর্শ উপরে চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই সিলসিলাকে মেটাবার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে।
শুনছেন তো নাকি? এই সিলসিলাকে শেষ করার জন্য অনেক উঠে লেগেছে। এটা আগেও করেছে অনেকে। মুজাদ্দিদুজ জামানের সিলসিলাকে মিটাবার মতো ক্ষমতাই বাংলার জমিনে কারণ নাই, কারণ মুজাদ্দিদুজ জামান নিজের জামানে বলে গেছে, আমার আল্লাহ আমার এই মত, আমার এই পথ, আমার এই রাস্তাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে বলে। তোমরা আজকে বেরিয়েছো, কোথায় ছিলে সেই সময়ে যে সময়ে মুজাদ্দিদুজ জামান ব্রিটিশদের বিপক্ষে লড়েছিল? কোথায় তোমরা সেই সময়ে ছিলে যে সময়ে মুজাদ্দিদুজ জামান ফকিরীদের বিপক্ষে লড়েছিলে? কোথায় ছিলে তোমরা সেই সময় যে সময়ে মুজাদ্দিদুজ জামান আহলে হাদিসদের বিপক্ষে লড়েছিল? তখন তোমাদের কোনো টিকি পাওয়া যায় নাই। আজ তোমরা ফিরে, আজ তোমরা এসে বলো মুজাদ্দিদুজ জামানকে চিনি না, ও আবু বাক্কার আবার কে মিয়া? পুরনো ইতিহাস খুলে দেখো, আবু বাক্কার সিদ্দিক হুজুরকেও চিনে যাবে। সেই মুজাদ্দিদুজ জামানের আদর্শ আখলাক, মত পথ আদর্শ মনে আল্লাহ আমাদের চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি এই বলেই সমাপ্ত করছি। একবার উঠে দাঁড়াই রাসূলুল্লাহ দরবারে, একটু একটু সালাতু সালামের নাজরানা পাঠ করে দিই ছোট ছোট।